এ পর্যায়ে আমরা কথাবার্তা বলবো যে first timer versus second timer স্টুডেন্টদের নিয়ে, ঠিক আছে? যারা চারুকলা এক্সাম দিচ্ছেন, this is not for your Charukala exam but for all unit, all university. হ্যাঁ, আপনারা যারা ফার্স্ট টাইমার আছেন, যারা 24-25 সেশনে এইচএসসি এক্সাম দিয়ে এবার অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন, যারা ফার্স্ট টাইমার আছেন তারা কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই কথাটা হচ্ছে আপনাদের আরেক লেভেল বুস্ট করবে। অ্যান্ড শেষ অবধি পর্যন্ত আপনি দেখেন, আপনি বলবেন যে আমাকে পরবর্তীতে ভিডিওর শেষে কমেন্টসে যে আসলে আপনি এই বিষয়টা আগে ভেবে কখনো চিন্তা করেননি। সো এই বিষয়টা চলুন আমরা জেনে আসি আজকের ওভারঅল ইনফরমেশনে।
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
আপনারা যারা আছেন সেকেন্ড টাইমের স্টুডেন্ট, তারা জানেন যে তারা কিন্তু গুচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু কমপ্লিট প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারতেছেন। সো এইবার যদি আমরা এইচএসসি রেজাল্টের কথা চিন্তা করি, এইচএসসি রেজাল্টটা কি হয়েছিল বলেন তো? এবার কিন্তু একটা এইচএসসি রেজাল্ট খুবই অ্যাভারেজ একটা স্কোর হয়েছে। ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু 58% ফেল করে, যার কারণে কিন্তু যারা এইচএসসি পরীক্ষার্থী স্টুডেন্ট আছে তারা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারে না। ফর that reason আপনাদের কিন্তু যারা ফার্স্ট টাইমের স্টুডেন্ট আছেন তাদের কিন্তু খুবই ইনডেপথ ফাইট করা লাগবে এইচএসসি সেকেন্ড টাইমের স্টুডেন্টদের সাথে। চিন্তা করে দেখেন যে একমাত্র ঢাকা ইউনিভার্সিটি এবং Jagannath university first time offer করতেছে স্টুডেন্টদের, এখানে কিন্তু কোনো সেকেন্ড টাইমের স্টুডেন্ট নাই। তো চেষ্টা করেন যে এই টাইমলাইনের ভেতরে আপনি যেন ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে চান্সটা পেয়ে যান, তা না হলে কিন্তু কপালে অনেক বড় দুঃখ আছে। কারণ আপনি জানেন যে আপনাদের যারা সিনিয়র এইচএসসি ব্যাচ আছে, তার সেকেন্ড টাইমার আছেন, তারা কিন্তু অনেক তুখোর স্টুডেন্ট, তারা টানা অলরেডি এক বছর ধরে পড়তেছে আপনাদের এই same syllabus. Point number one. Point number two হইতেছে আপনারা হয়তোবা পরীক্ষা দিয়েছেন বাট ভালো স্কোর করেননি, সো আপনাদের কিন্তু জ্ঞানটা কম এইচএসসি বইয়ের উপরে। সো আপনি কিন্তু অ্যাডমিশন টেস্ট আরো চ্যালেঞ্জ ফেস করতেছেন। ফার্স্ট চ্যালেঞ্জটা কি? ফার্স্ট চ্যালেঞ্জটা হচ্ছে যে অলরেডি তারা 2 বছর ধরে এক বছর ধরে একটা বিষয় অ্যাডভান্স পড়তেছে, 7 মাস ধরে, নট এক বছর। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে তারা কিন্তু আপনাদের থেকে এইচএসসি স্কোর বেশি। তো যে সকল ইউনিভার্সিটিতে আপনাদের এইচএসসি প্লাস এসএসসির স্কোর কাউন্ট করা হচ্ছে, সে সকল ইউনিভার্সিটিতে কিন্তু আপনাদের অবস্থাটা একদম ঝিরঝিরা। ওখানে কিন্তু আপনাদের একটা তুখোর ফাইট দেওয়া লাগবে, তা নাহলে কিন্তু আপনি খুব ভালো লেভেলে আউটকাম দেখাইতে পারবেন না। So whatever it is, আপনি চেষ্টা করেন যে জগন্নাথ এবং ঢাকা ইউনিভার্সিটি চারুকলা কমপ্লিটলি যেন আপনি পাশ করে ভর্তি হয়ে যেতে পারেন, মানে একদম লাস্ট ট্রায়াল দেওয়ার চেষ্টা করেন, কারণ তাদের কিন্তু এই সুযোগটা নাই ওইখানে। কেন সেকেন্ড টাইমের স্টুডেন্ট আপনাদের জন্য গলার কাটা হতে যাচ্ছে সেই বিষয়ে আমি এখন কথাবার্তা বলবো। সো সেকেন্ড টাইমের স্টুডেন্টদের ম্যাক্সিমাম টার্গেট থাকে যে যখন তারা ফার্স্ট টাইমের কোথাও চান্স পায় না, তারা একদম সেলফ স্টাডি করে। তারা অলরেডি অনলাইন অফলাইনে মারপ্যাচ বুঝে যায় যে তারা কি পরিমাণ টাকা ওয়েস্ট করেছিল তাদের বাবা মার, যে যখন তারা ফার্স্ট টাইম এক্সাম অ্যাটেন্ড করে, ঠিক আছে? তো তাদের কিন্তু অলরেডি আপনাদের থেকে অনেক বেশি ম্যাচিউর প্লাস অ্যাডভান্স পড়ালেখা হয়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু আপনাদের অবশ্যই চেক আউট করা লাগবে বা চেক আউট করা উচিত।
আর সেভাবে কিন্তু প্রিপারেশন নিয়ে এগিয়ে যাওয়া উচিত। তা না হলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না বা ভালো আউটকাম দেখা দিতে পারবেন না, কম্পিটিশন লেভেল অনেক বেশি। থার্ড ব্যাপারটা হচ্ছে যে গুচ্ছের এক্সাম হচ্ছে আগামী বছর নির্বাচনের পরে, মানে মার্চ এপ্রিলের দিকে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, বুঝতেছেন ব্যাপারটা? 3 মাস পরে, 2026 সালে 3 মাস পরে গিয়ে আপনাদের গুচ্ছের এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো যারা মোটামুটি সেকেন্ড টাইমের স্টুডেন্ট এক্সাম দিবে আপনাদের সাথে, জাহাঙ্গীরনগর, রাজশাহী, তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারা কিন্তু অলরেডি বুঝে যাচ্ছে যে তাদের কোন কোন জায়গায় মূলত ল্যাকিংস ছিল। যে অনেকে হয়তো চান্স পাবে, অনেকে পাবে না। এবার এর ভিতরে অনেক সেরা সেরা সেকেন্ড টাইমের স্টুডেন্ট চান্স পেয়ে যাবে। তো তারা চেষ্টা করবে for heart and soul try করার জন্য যে সেকেন্ড টাইম দিয়ে যেন তারা অনেক ভালো কিছু করতে পারে গুচ্ছতে, কারণ গুচ্ছে কিন্তু অনেক ইউনিভার্সিটি সিট সংখ্যা অনেক বেশি। তো প্রত্যেকটা ইউনিটের জন্য তারা ফর্ম ফিল আপ করবে, সেই লেভেলে চেষ্টা করবে। তো এই জন্য আমি আপনাদের বলতেছি যে যত সম্ভব সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন ফার্স্ট টাইম হিসেবে, জগন্নাথের ফর্ম অবশ্যই ফিল আপ করবেন এবং ঢাকা ইউনিভার্সিটি আইআইটিএস করছেন। আর চারুকলাটাকে একটু বেশি প্রায়োরিটি লিস্টে রাখেন, কারণ do or die চারুকলাই আপনাকে লাস্টে সেভ করবে, এটাই হইতেছে আলটিমেট ফ্যাক্ট হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এর সাথে সাথে আপনাদের আরেকটা শকিং ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা শুনলে আসলে আপনারা পুরো তুঙে উঠে যাবেন। যে ম্যাক্সিমাম যারা সেকেন্ড টাইমের স্টুডেন্ট থাকে তারা তো চেষ্টা করে সেকেন্ড টাইম হয়তো বা তারা ভালো একটা ইউনিভার্সিটিতে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে চান্স টান্স পাবে মোটামুটি, দেন হয়তো বা তারা একটা স্টেবল অবস্থায় যাবে। হ্যাঁ, তো তাদের সেলফ স্টাডি কিন্তু আপনাদের থেকে অনেক বেশি। আমি কিন্তু বরাবর বলছি অ্যাডমিশন টেস্টে যে সেলফ স্টাডির উপর কিন্তু বিকল্প কিছু নাই। তো যারা এখনো অনেক কনফিউশনে আছেন, সেলফ স্টাডি করতেছেন না বা নানাবিধ জায়গায় অনেক টাইম পাস করতেছেন অনলাইনে বিভিন্ন গ্রুপে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, তারা ধরে রাখেন যে সেকেন্ড টাইম স্টুডেন্ট কিন্তু আপনাদের খায় ফেলবে পুরা। এখানে আমি আরেকটু অ্যাড করি, যারা 24-25 সেশনে এইচএসসি এক্সাম দিল, তারা যখন আবার সেকেন্ড টাইমের হয়ে যাবে তখন তারা কিন্তু 25-26 সেশনের পরে 26-27 সেশনের স্টুডেন্টের সাথে কিন্তু ফাইট করবে, কারণ তারা তখন সেকেন্ড টাইমার হয়ে যাচ্ছে। আপনি কি আমার কথা বুঝতেছেন? তো চিন্তা করে দেখেন যে আপনাদের রেজাল্ট হচ্ছে খুবই অ্যাভারেজ, তাই না? যারা এবার ম্যাক্সিমাম এইচএসসি এক্সাম দিচ্ছেন, ম্যাক্সিমাম হচ্ছে 3.5 থেকে 4 ভিতরে। তো এই রেঞ্জে কিন্তু আপনি এক্সামে অ্যাটেন্ড করতে পারবেন কিনা সেকেন্ড টাইম, এটাও কিন্তু আপনাদের জন্য অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে যাবে। কারণ যারা 26 সালে এইচএসসি দিবে, হ্যাঁ, তাদের যদি রেজাল্ট আপনাদের থেকে অনেক ভালো হয়, এটা কিন্তু মাথায় রেখেন, তারা কিন্তু ফার্স্ট টাইমের হইলো, তাদের যদি রেজাল্ট আপনাদের থেকে ভালো হয় তাহলে কিন্তু আপনারা আলটিমেটলি কট খাচ্ছেন আরেকটা। কিভাবে কট খাচ্ছেন? তাদের সময় হয়তো বা অ্যাডমিশন কমিটি এমনও করতে পারে বিভিন্ন ইউনিভার্সিটিতে যে এমন একটা জিপিএ সেট করে দিল যে জিপিএতে আপনি আর পরীক্ষা দিতে পারছেন না, তাই না?
তখন কিন্তু আলটিমেটলি কট খাওয়া ছাড়া কোনো কাজ নাই। এই জন্য বলতেছি যে এখনই আপনাদের জন্য do or die situation, আপনারা যতটুকু পারেন চেষ্টা করে পরীক্ষা দিয়ে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে নিজেদের সেটেল করে ফেলেন। যেই সাবজেক্টই পান ওটা পরের বিষয়, আগে ইউনিভার্সিটির সিট সিকিউর করেন, এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে? তো আসলে আসলে আমি অনেক বেশি কনফিউজ যে আসলে আপনারা কেন এখন পরিমাণ এতদিনে সিরিয়াস হয়ে যাননি, তাই না? মানে এত বেশি পরিমাণে আপনারা কনফিউজ রয়েছেন। তো this is what it is, ঘটনাটা এরকম। যারা আপনারা যখন সেকেন্ড টাইমার হবেন, যারা 25-এ এইচএসসি দিচ্ছেন, যারা যখন সেকেন্ড টাইমার হবেন 26-এ গিয়ে, তখন কিন্তু কট। আবার যারা হইতেছে আপনাদের সেকেন্ড টাইমের স্টুডেন্ট আছে যারা এবার এক্সাম দিচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, হ্যাঁ, জগন্নাথ, সরি জাহাঙ্গীরনগর, তারপর চট্টগ্রাম, তারপর রাজশাহী, তাদের জন্য, তারাও আপনাদের জন্য একটা কট, গলার কাটা। তো আপনারা কিন্তু দুই জায়গায় আটকে আছেন। কিন্তু আপনাদের জন্য যে সুবর্ণ সুযোগটা হইতেছে যে আপনারা যারা জগন্নাথ ইউনিভার্সিটি এক্সাম দিচ্ছেন এবং ডিউতে এক্সাম দিচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশার্স এক্সাম, মানে এখানে কোনো সেকেন্ড টাইমারদের সুযোগ নাই। তো এই চান্সটাই হইতেছে যারা মোটামুটি একটা অ্যাভারেজ রেজাল্ট করছেন বা মোটামুটি এক্সামে অ্যাটেন্ড করতে পারতেছেন এমন সিচুয়েশন আছে, তারা এই লাস্ট মোমেন্টের প্রিপারেশনটাকে খুবই ভালোভাবে কাজে লাগান। আমাদের ঢাকা ইউনিভার্সিটির জন্য কমপ্লিট প্রস্তুতি চলতেছে, লাস্ট অব্দি আমরা একটা ব্যাচ রানিং করেছি যেখানে আপনারা ড্রয়িং প্লাস এমসিকিউ প্রিপারেশন পেয়ে যাচ্ছেন। আমাদের ড্রয়িং এর লাইভ ক্লাস হবে এবং এমসিকিউ আপনি সরাসরি হচ্ছে পিডিএফ পেয়ে যাচ্ছেন। আপনাকে এক্সট্রা নতুন করে কোনো বই পাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি আপনাকে হেল্প সাপোর্ট করব সব টাইপের মেটেরিয়ালস ইনফরমেশন শেয়ার করে, ঠিক আছে? তো I hope যে আপনারা এই ব্যাপারটা একটু মাথায় নেবেন, আমলে নেবেন এবং সেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সো এই ছিল হচ্ছে overall first timer versus second টাইমারের বিষয়। যারা অলরেডি কট খাইতে চাইতেছেন এবং আপনারা যদি নিজেদের সেভ করতে চান, you have to study a lot and practice a drawing, মানে যত টাইম আছে আপনাদের হাতে, how much time you have remaining.